আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। ছটা বেজে কুড়ি মিনিট, উৎসব মুখর গোটা গ্রাম তখন আলো রোশনায় ঢাকা। একটু পরেই কুলপি ব্লকের হেলিয়াগাছি গ্রামের উনষাটতম বর্ষের হেলিয়াগাছি গ্রাম উন্নয়ন সমিতির সার্বজনীন শ্যামা পুজোকে ঘিরে গোটা গ্রাম উৎসবের আনন্দে মেতে রয়েছে তখনও। সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে শ্যামা মায়ের প্রণাম নিতে অশীতিপর সন্ধ্যায় লাঠি হাতে এক বৃদ্ধার আগমন সহ ভরা মঞ্চের নান্দনিক পরিবেশে নৃত্যানুষ্ঠান ছিল চোখে পড়ার মতো।
কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই।
এরই মধ্যে ভিড়ের মাঝে অতিথিদের মধ্যে চলছে বরণ পর্ব পালা। তারপর উপচে পড়া ভিড়ের সাক্ষী হয়ে ফিতে কেটে হেলিয়াগাছির উনষাটতম বর্ষের সার্বজনীন শ্যামা পূজার শুভ উদ্বোধন করলেন কুলপি থানা ভারপ্রাপ্ত বড়বাবু জাহাঙ্গীর আলী শেখ মহাশয়। পরবর্তী শ্যামা মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করতে দেখা মেলে এদিন। এক কথাই বলা যেতে পারে, জেলাতে এ এক অনন্য সার্বজনীন শ্যামা পূজার অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপচে পড়া ভিড়ের মাঝে অতিথিদের বক্তব্য দিতে দেখা মেলে এদিন।
আমাকে এখানে ইনভাইট করার জন্য, বিশেষ করে আর দেবব্রত দেবু আর কি, হ্যাঁ, ওর সঙ্গে আমার সম্পর্কটা অন্যরকম আর কি। চাকরির সুবাদে এই থানায় আমি আগেই ছিলাম এমনি একজন ক্রাইম অফিসার হিসাবে, আবার এই থানাতেই পোস্টিং হয়েছে এখন বড়বাবু হিসাবে। তো আজ থেকে চার পাঁচ বছর আগে এখানে একটা পুজোতে আমি উদ্বোধন করে গেছিলাম। আর ও আমাকে যখন ইনভাইট করতে যায় আন্তরিকভাবে বলেছিল যে এবারেও আসতে হবে, আমি কথা দিয়েছিলাম আসবো। কালকে আমার থানাতে একটা খুব বড় ঘটনা ঘটে গেছে, মানে একটা মার্ডার হয়েছে আর কি। তা সত্ত্বেও আজকে আমি প্রচণ্ড বিজি, তার মধ্যেও ও ফোন করলো আর আমি তাও এসেছি আর কি। আমার খুব ভালো লাগলো যে এখানে ছোটো ছোটো আমার বোন যারা নাচ করছিল আর কি, মানে তারা বাইরের কেউ না, শুনলাম যে এরা নিজেরাই এখানে নাচ প্র্যাকটিস করে সেই নাচ মানে প্রেজেন্টেশন করছিল আর কি। এটা খুব ভালো লাগলো। মানে এইখানটা আসার পর আমি একটা মাটির গন্ধ পাচ্ছি, যেটা যে আন্তরিকতা, মানে এটা সত্যি মানে আমাদেরকে টাচ করে আর কি। আমি গর্ববোধ করি যে আমি ভারতবর্ষে বাস করি, কারণ আমি একটা।
মাঘী অমাবস্যায় সংঘ মেলাকে ঘিরে হেলিয়াগাছি গ্রাম উন্নয়ন সমিতির সার্বজনীন শ্যামা পুজোতে এদিন উৎসবমুখর এই গোছালো গ্রাম শান্তির বার্তার মাধ্যমে জেলাতে এক অনন্য পুজোর নজির সৃষ্টি করেছে, তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না। দুর্দান্তভাবে এলাকার মানুষ সাড়া পড়েছে, কি বলবেন হেলিয়াগাছি পুজো নিয়ে?
দেখুন, এই পুজোটা অনেকদিন ধরে হয়। আজকে দেখতে দেখতে উনষাট বছর পদার্পণ করলো আমাদের এই হেলিয়াগাছি গ্রামোন্নয়ন সমিতির এই পুজো। এর আগে আমাদের যারা পূর্বপুরুষজন ছিলেন তারা পুজোটাকে তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে আজকে এই এত বড় জায়গাটা তৈরি করেছে এবং আমরাও আজকে এই পুজোটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনে আমাদের যারা জেনারেশন আসবে, যারা আসছে, তারা আবার এই পুজোটাকে আরো আশা করি অনেক বড় করবে। এই পুজোটা আমরা সবাই মিলে গ্রামের সমস্ত মানুষ এবং সমস্ত ছেলেপুলে মিলে তাদের প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম দিয়ে আমরা এই পুজোটাকে আহ যৌথভাবে অনুষ্ঠাপন করি। চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে একটা পুজোর মধ্যে দিয়ে একটা আনন্দ উপভোগ করার মধ্যে দিয়ে এবং আত্মীয় স্বজন পরিজন সবাইকে নিয়ে একসাথে চলার বার্তা দিই পুজোটা।
এখানে দেখলাম পুজোতে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচ গান, এটাকে নিয়ে কি বলবেন?
আমাদের এই পুজোটা অ্যাকচুয়ালি সংঘ মেলা। এই সংঘ মেলায় আমরা প্রতি বছরই আমরা খেলাধুলার আয়োজন থেকে শুরু করে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, বাচ্চাদের ছোট ছোট আবৃত্তি, ইভেন এর আগেও আমরা যারা রক্তদান শিবির আমরা এখান থেকে করি। তাছাড়া তার পাশে বিচিত্রা অনুষ্ঠান এবং ঘোড়ার গাড়ি দিয়ে মাকে রূপসজ্জার মধ্যে দিয়ে আমরা রোড শোর মাধ্যমে আমরা নিরঞ্জনও করি এখান থেকে।
মহাসাড়ম্বরে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এই পুজো, কেন এগুলো করা হয়?
এটা আমাদের এর আমাদের যারা আগে যারা পূর্বপুরুষ ছিলেন তারাও করেছেন, আমরাও সেই একই প্রসেসে একই পদ্ধতিতে আমরা করে যাচ্ছি। এখানে এর আগে যিনি এমপি সাহেব ছিলেন, জাতুয়া সাহেব ছিলেন, এখন এর আগে এমএলএ সাহেব আসেন, হয়তো কোনো কারণে আজকে আসতে পারিনি। আমাদের বর্তমান আমাদের যিনি এখনকার ওসি যিনি আছেন, আমাদের কুলপি থানা ভারপ্রাপ্ত যিনি অফিসার জাহাঙ্গীর আলী স্যার, তিনি তানাকে দিয়ে আমরা আজকের ফিতে কেটে আমরা পুজোর শুভ উদ্বোধনটা করলাম।
কততম বর্ষে পড়লো এবছর পুজো?
এবছর উনষাট বছর বর্ষে প্রদান করলেন, হ্যাঁ উনষাট। এবং আমরা যারা এখানে দেখছেন এরা সব প্রত্যেকেই, এবং এছাড়াও আরো যারা বাইরে রয়েছে এরা প্রত্যেকেই আজকে ক্লাব মেম্বার, যারা খুব সদস্য, যারা তাদের অনেকটা সময় ব্যয় করে এবং প্রত্যেকে নিজ নিজ কাজের ফাঁকে অনেকটা সময় দিয়ে আজকের এই অনুষ্ঠানটাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম দেবব্রত হালদার, আমি এই গ্রামেরই ছেলে।
কুলপির হেলিয়াগাছি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে শুভেন্দু টিকাদার ও ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।